হরে কৃষ্ণা। সো আজকে আমরা একটা বিশেষ আইটেম ভগবানের জন্য তৈরি করব, আর যেটা আপনাদেরও ভগবানকে দিতে পারবেন, পরে আপনারা আস্বাদন করতে পারবেন। এটা হচ্ছে পটল টমেটোর পাতুরি। এটা খুবই টেস্টি লাগবে, একটা ভর্তার মতো, এক্সেলেন্ট। এটা কারণ এই গরমে সবাই একটু তেল মশলা কম পছন্দ করে, একটু মাখা জোখা খুব ভালো লাগে, তেল কম মশলা কম, it's very delicious. আর এই সময় এখন পটল টমেটো পর্যাপ্ত পাওয়া যায় এবং মোটা মোটা পটল পাওয়া যায়, খুব টেস্টি। সো আমরা দেখুন এই যে সুন্দর পটল নিয়ে নিয়েছি, এগুলো এখন গরমের দিনে খুব ভালো পটল পাওয়া যায়, খুব সস্তাও এখন। আর টমেটো, তো আমরা এখানে 8টা পটল নিয়েছি, 3টা টমেটো নিয়েছি, ঠিক আছে। এখন আমি এগুলোকে একটু এর যে মাথা এভাবে আপনি ছাড়িয়ে নেবেন সবগুলো। সো দেখুন আমরা পটলগুলো এভাবে দুই সাইডের যে বোটাগুলো ওগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন আপনি একটু সরিষার তেল, এই যে দেখুন বাটিতে সরিষার তেল আছে, এটা একটু পটলের গায়ে লাগিয়ে নিতে হবে। সুন্দর করে আপনি প্রত্যেকটা পটলের গায়ে এভাবে লাগিয়ে নেবেন। হরে কৃষ্ণ। সো দেখুন আমি প্রত্যেকটা পটলে এই মাস্টার্ড অয়েল মানে সরিষার তেল লাগিয়ে নিয়েছি, টমেটোতেও লাগিয়ে নিয়েছি, সুন্দর করে লাগিয়ে রেখেছি। এখন আমি গ্যাসটা জ্বালাবো। গ্যাসটা জ্বালিয়ে এরকম একটা আপনি যে কোনো তাওয়ার উপরে বা চাটনির উপরে পটলগুলো এরকম দিতে হবে, ঠিক আছে। বসিয়ে দেবেন যাতে পটলগুলো ইয়ে হতে থাকে, পুড়তে থাকে। মিডিয়াম আঁচে রাখতে পারেন। দেখুন টমেটোগুলো আমি এভাবে করে সব পুড়ে নিয়েছি, একটু ভালো করে এর মধ্যে পুড়ে নিয়েছি। এছাড়া দেখুন সমস্ত পটলগুলো এভাবে পুড়ে নিয়েছি, হ্যাঁ, পুড়ে এভাবে রাখছি এক একটা, খুব সুন্দর নরম নরম পুড়েছে।
দেখুন আপনি কিভাবে বুঝবেন যে এটা হয়েছে, সেটার ইয়েটা হচ্ছে এইভাবে চাপ দিলে পরে দেখুন একবারে নরম হয়ে গেছে, একবারে নরম হয়ে গেছে। দেখুন খুবই নরম, তার মানে এগুলো সব সুন্দর পোড়া হয়ে গেছে। তারপর যেগুলো আমি পুড়েছি এগুলো এখন গরম, তো এই ঠান্ডা জলের মধ্যে এভাবে আমি ছেড়ে দিচ্ছি। ব্যাস, এক এক করে সব ঠান্ডা জলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন আপনি একটু একটু কালো ইয়েগুলো ছাড়িয়ে নেবেন, হালকা যেটা যেটা ইয়ে আছে একটু খোসাগুলো ছাড়িয়ে নেবেন, ঠিক আছে? এভাবে পটল, টমেটো সবগুলোর এভাবে খোসাগুলো ছাড়িয়ে নেবেন। সো দেখুন আমি টমেটো এবং সেই পটলগুলো আমি ইয়ে করে ফেলেছি, মানে ওর যে কালো অংশ যেগুলো পুড়ে গেছে সেগুলো তুলে নিয়েছি। এখন আমি একটা প্যান মানে কড়াই বা প্যান আমি চাপিয়ে দিলাম গ্যাসের উপরে। এটা একটু গরম হবে, গরম হতে দিন। এবার প্যানের ভিতরে আমি যে সরিষার তেলটা একটু আমার থেকে গিয়েছিল, সরিষার তেল দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে একটু সরিষার তেল, আর একটু দিতে হবে হালকা একটু তেল, বেশি না, অল্প একটু তেল দিতে হবে। তেলের সঙ্গে তেলটা গরম হলে আমরা একটু কালো জিরে দেব। তার আগে আমি একটু মরিচ দিয়ে দিচ্ছি, এই যে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, মানে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আপনারা দেখছেন। এরপর আমি কালো জিরে দিয়ে দিচ্ছি একটু, ঠিক আছে? কালো জিরে একবারে মিডিয়াম আঁচে রাখতে হবে। কালো জিরে দিচ্ছি, এরপরে একটু হিং দিয়ে দিচ্ছি, একটু হিং দিয়ে দিচ্ছি, না একটু হিং দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এই সব যে ইয়ে করেছি ওগুলোকে ঢেলে দিচ্ছি এর ভিতরে। ঢেলে এগুলোকে একটু নাড়িয়ে নিচ্ছি তেলের সঙ্গে, সব জিনিসগুলোকে একটু নাড়িয়ে নিচ্ছি। এরপরে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি, একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি একটু জিরার বাটা দিয়ে দিচ্ছি, এই যে জিরা বাটা এই দিয়ে দিচ্ছি। এগুলো একটু মিক্স করে নিচ্ছি। একবারে 0 পয়েন্টে থাকতে হবে সব। আপনি কাঁচামরিচের জায়গায় আপনি চাইলে শুকনো মরিচ দিতে পারেন, কিন্তু আমি ভগবানকে সাধারণত আমি শুকনো মরিচ খুব কম দেই, ভগবানের ভালো লাগতে পারে। হ্যাঁ, দেখুন কত সুন্দর কালার আছে। এরপরে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি, কিছুটা পরিমাণ ধনে পাতা দিয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটা আরো ভালো আসবে, বুঝতে পেরেছি। ধনে পাতা দিয়ে এরপরে এটাকে একটু নেড়ে নিচ্ছি, সবগুলো দিয়ে সব তেলের সঙ্গে নেড়ে চেড়ে এরপরে এটাকে ব্লেন্ডারে ঢুকাতে হবে, প্রবেশ করে। এরপরে দেখুন এটা একটু ঠান্ডা হলে পরে, গরম জিনিস আবার ব্লেন্ডারে ইয়ে করতে যাবেন না, যখন একটু 5-10 মিনিট আপনি ঠান্ডা করে তারপরে এগুলোকে ব্লেন্ডারের ভিতরে প্রবেশ করে দিচ্ছি। সবগুলো যা আছে সবগুলো সুন্দর করে ব্লেন্ডারে দিয়ে দিলাম একটু দিয়ে। এরপরে এগুলো আমি ব্লেন্ডারে পেস্ট করে নেব। দেখুন আমি পেস্ট করে নিয়েছি, কত সুন্দর এক্সেলেন্ট পেস্ট হয়েছে। It's very nice, looks nice and flavour also very nice. এবার আমি একটু হালকা একটু তেল দিয়ে দিচ্ছি, হালকা একটু সরিষার তেল নিয়ে নিচ্ছি। সরিষার তেলটা একটু গরম হতে দিন। গরম হয়ে গেছে। এবার দেখুন আমি পেস্টটা এই যে ঢেলে দিচ্ছি, কত সুন্দর পেস্ট হয়েছে, ওয়ান্ডারফুল।
এরপরে দেখুন এইভাবে আপনি এটাকে অনেকটা প্রায় 5 মিনিট পুরো হিটটা বাড়িয়ে আপনাকে কি করতে হবে, এটাকে ইয়ে করতে হবে। তো এর মধ্যে একটু আপনি মশলা দিয়ে দেবেন, যেরকম একটু হলুদ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম, ঠিক আছে। এই দেখুন খুব সুন্দর পেস্ট হয়ে গেছে। আমি এত সময় কোনো লবণ দেইনি। সো এখন আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বিট লবণ, এটা টেস্ট লাগবে, একটু বিট লবণ দিলে এটা টেস্টি হবে, বিট লবণ দিতে পারেন। আর আমি একটু ইয়ে দিয়ে দিচ্ছি, এটার ভিতরে একটু সাম্বার মশলা দিয়ে দিচ্ছি, তাহলে ফ্লেভারটা খুব নাইস হবে। এরপরে এটাকে মিক্স করে তারপরে আমি নামিয়ে দেব। সো দেখলেন এই যে এত সুন্দর হয়েছে। এখন এটা আপনি গরম রাইসের সঙ্গে, অন্নের সঙ্গে ভগবানকে এটা ভোগ লাগাবেন, একটু উপরে ঘি দিয়ে, কারণ ভগবানকে কোনো কিছু ঘিয়ের স্পর্শ ছাড়া দেওয়া যায় না। এটা সো সো ডিলিশিয়াস যে রাধা শ্যামসুন্দর এক প্লেট অন্ন খেয়ে নেবে। আমার মনে হয় না যে আপনি এটা কখনো পেয়েছেন বা ভগবানকে আপনি যখনই বানাবেন, বানিয়ে টেস্ট করবেন, তারপর আমাকে কমেন্টসে লিখবেন কেমন লেগেছে। It was so yummy, so tasty and so like a yummy yummy, it's very nice. এর জন্য এটাকে বলে, এটা হচ্ছে আপনার পটল এবং হচ্ছে টমেটোর পাতুরি। দেখুন খুবই টেস্টি, খুবই ডিলিশিয়াস। এখন এটাকে আপনি কি করবেন যে এটা ভগবানকে গরম অন্নের সঙ্গে ভোগ লাগাবেন। সো আজকের আমার এই রেসিপিটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, কারণ আপনারা এটা করে ভগবানকে গরমে, এটা ভগবানের খুব মুখরোচক হবে, একটু ডিফারেন্ট লাগবে, কারণ এই গরমে সবাই টেস্ট হারিয়ে ফেলে, তো সবারই 45 ডিগ্রির মতো গরম পড়ছে। এটা ভগবানের খুবই ভালো লাগবে এবং আপনিও আস্বাদন করে, এবং যারা এখন ধরে এরকম প্রসাদ পাওয়ার প্রতি আকৃষ্ট হচ্ছে তাদেরকেও যদি পান তাদের ভালো লাগবে। সো আমার উদ্দেশ্য এটাকে ভগবানকে ভোগ লাগান, আপনারা পান এবং সবাইকে শেয়ার করুন। যদি আপনার রেসিপিটা ভালো লাগে কমেন্টস বক্সে আমাকে জানাবেন কেমন লেগেছে, এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা আপনি ক্লিক করে রাখবেন। Thank you so much. Hare Krishna.